হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি ঢাকার অন্যতম ব্যস্ত এলাকা কারওয়ান বাজারে। এই বাজারে আপনারা পাবেন কাঁচা বাজার থেকে শুরু করে মাছ, মাংস, মুরগি, ফলমূল সহ নিত্য প্রয়োজনীয় অনেক কিছু। তো বন্ধুরা, ভিডিওর আজকের পর্বে আপনারা দেখতে পাবেন মশলা, বিভিন্ন ধরনের বাদাম, কিছু ড্রাই ফ্রুটস এবং বিভিন্ন ধরনের আকর্ষণীয় সব খেজুরের বর্তমান দাম। এছাড়াও এখানে কিছু খেজুরের দাম তুলনামূলক কম বলে মনে হলো। এই বাজারটি ব্যস্ততম অফিস পাড়ার মধ্যখানে হওয়াতে অফিসের প্রচুর লোকজন প্রতিদিন এই বাজারে ভিড় করেন, যার ফলে একটি সুন্দর ব্যবসায়িক পরিবেশ তৈরি হয়ে থাকে। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে বাজারটি ঘুরে দেখি। এটা হলো কি? এটা হলো মিক্স না? মিক্স। এটা ভাই, এটা কত?
হ্যাঁ,
এটা কেজি
মিক্স হলে আপনার 550 টাকা।
550 না? পাইকারি না? সব আপনাকে পাইকারি।
পাইকারি
হ্যাঁ মিক্স। আর একটু ওই যে আপনার বাদাম, এই যে বাদামটা, এটা কত বাদাম?
ওটা বলতে পারবেন।
একটু ওই আপনি একটু কয়েকটা বাদাম আমার
1300 টাকা। কাঠবাদাম হলো আপনার 1100 টাকা।
ও একটু দেখাইতেন একটু। এই যে এটা হলো আপনার ই না? এটা হলো কাজু বাদাম না?
কাজু বাদাম 1300।
1300 না? ও আচ্ছা আচ্ছা। আর ওই কিশমিশের এটা
কিশমিশ 650 টাকা।
650 না?
650, 550 দুই বাজার আছে।
পাইকারি না? 550 না?
ওই গুন্ডুলি 650 আর লাম্বারা 550।
550 আর হলো 650 না? আর এটা কইছিলেন কত কাজু বাদাম?
1300।
1300 না? এক রেট, এটা এক রেট। ও আচ্ছা। আর ই কতগুলা? এই যে আপনার ইগুলা, এই বাদাম, হ্যাঁ এলাচ কত?
এলাচি
এলাচ
এলাচ 3500
3500 কি কেজি?
কেজি।
কেজি, ও 3500 কেজি। আর এই বাদাম, এই বাদাম
বাদাম হলো 170 টাকা কেজি।
170 টাকা কেজি না? ও আচ্ছা। আর এটা হলো আপনার ওই যে গোলমরিচ, গোলমরিচ কত?
গোলমরিচ 900 টাকা।
900 টাকা না? ও আচ্ছা, বুঝতে পারছি। আর এটা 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 কি ভাই? এটা সরিষা, এটা কত?
সরিষা 120 টাকা। 120,
120 না? ও জিরা, জিরা কত করে?
720 টাকা।
720 টাকা না? রেডি স্যার।
মানুষের নিত্য প্রয়োজন লাগে দারচিনি, এলাচি, লঙ্গ, গোলমরিচ এটি বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আর কাজু বাদাম তো লবঙ্গ হলো আপনার 1500 টাকা কেজি।
ওই ই কত করে এটা? ওই যে লং 1500 টাকা কেজি না? ও পাইকারি, পাইকারি।
হ্যাঁ, কাঠবাদাম কাজু বাদাম তো মানুষের বিলাসিতা খাওয়ানো, এই তো সংসারের কোনো অংশ না।
হ্যাঁ। আর এই যে এটা, এটা হলো আপনার ই না?
এই যে সেমাই পিঠা, এই সংসারের কোনো অংশ না। এটা হলো এমনি খাইলো সেমাইয়ের মতো খায়।
এটা হলো কি না? এটা কি বলে এটা ভাই?
শুটকি পিঠা, শুটকি পিঠা এই যে 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেজি 150 টাকা। হ্যাঁ আচ্ছা।
আর এইটা হইলো আপনার ই না, ওই যে কাজু বাদাম।
কাজু বাদাম
এই কাজু বাদামটা কত? এটা
বাজার কাজু 1350।
1350 টাকা কেজি না? ভাজা ভাজা কাজু বাদাম। আর ওই যে কাঠবাদাম, আপনার ওই কাঠবাদাম, ওই কাঠবাদামটা কত করে? কাঠবাদাম 1100 না?
কাঠবাদাম 1100।
পিস্তাশিও আছে না আপনার? পিস্তাশিও, পিস্তাশিও নাই না?
না,
এটা কি আপনার কালিজিরা কত করে? এটা কালিজিরা 320 না?
320।
কালকে তো ইয়া পাইছ, কালকে টাকা কাটি না হইব।
আর এইগুলো কত করে? যে আলু বখারা,
480, 480।
হ্যাঁ 480 না?
চরকুমিরিয়া ওই ব্রিজের লগে, পুরান ব্রিজটার লগে। আরে ভিডিও করলেন না, এটা ভুল করছেন ভাইয়া। মালের ভিডিও করছেন, আর একটু ভিডিও করেন না। ভাই মঞ্জু ভাই।
মঞ্জু ভাইয়ের দোকান, কারওয়ান বাজার। ভাই এটা কত করে কেজি? এটা 600 না? এটা কি খেজুর? এটা নাগাল। আর এটা আজোয়া, কত এটা কেজি? 1250 না কেজি? আর এটা বলছিলেন কত?
এটা হলো 600 বেশি, 550 টাকা।
550 না? আর এটা হইলো কত বলছেন?
1250, 1250।
1200, 1200 আজোয়া। আর এটা হইলো আপনার জিহাদি না? জিহাদি। এটা কত কেজি? কত? 300 না? আর ওইটা, ওই খেজুরটা, এটা এটা
এটা হলো মাবরুম,
মাগ
মাবরুম সৌদি আরব,
মাবরুম, মাবরুম এটা কত কেজি? 1200। আর ওই যে ওইটা
এটা মেজুল 1300 টাকা,
মেটজুল কত? 1300 না? একদমই, একদম 1300, 1250 রাখা যাবে।
1250।
আর ওইটা
সৌদি আরবের কালমি, কালমি, কালমি
ওইটা ওইটা কালমি কত? এটা 1100। আর এটা কত ভাই? এটা 450 না? এটা কি খেজুর? এটা বড়ই, বড়ই না? 450। দামটা কত এটা? 800 না? আর ওই মিক্সড এটা 300 টাকা কি কেজি না? এই বোতল, বোতল প্যাকেট। আর ওইটা কত কেজি বললেন? ওইটা 800 টাকা না?
খেজুর কত করে এটা?
এটা 400 টাকা।
400 টাকার। কি খেজুর এটা?
নাখাল কেজি,
না, হ্যাঁ, নাখাল।
নাখাল।
আর ওইটা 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 কত?
ওটা মেয়ের ছিল, ওটা 900 টাকা।
900 টাকা কেজি না? মেটজুল। এটা হলো ওই যে সরা, সরা কত করে এটা?
ছড়া 500 টাকা।
500 টাকা কেজি না?
ওটা ভাইয়া
আর ওইটা হলো ই খেজুর না, এটা ফরিদা।
ফরিদা, এটা 550।
ফরিদা কত এটা? 550 না? ফিক্সড, মানে যেটা বলতেছেন কি ফিক্সড না আরো কমবো? এটা নিলে আর কমবো, নিলে একটু কমবো নাকি?
কোন নেবে ভাই পছন্দ করেন, তারপরে আপনি চয়েস করেন কোনটা পছন্দ।
ওই যে কালোটা আজোয়া না, ওটা কত কেজি?
1000 টাকা, 750।
হ্যাঁ কত? 750 না? এই কিসমিস কত? এই কিসমিস কত?
400 টাকা এটা।
এটা 400 টাকা। আর ওইটা 500 টাকা না? 400 থেকে কি মানে নিলে কি আর কম আছে? এই 400 না? আর 500 এটা না? এটা কোন জায়গার কিসমিস? এটা আফগানিস্তানের। ও, আর এটা হলো ইয়ের পাকিস্তান। ও এটা ভাই, হ্যাঁ এটা কত কেজি?
450, একদম 400।
একদম 400 না? ও, আর ওই সরা
তোরা 500 কম
500 না? খেজুর এটা
কমে একটু
মেটজুল না? কত এটা কেজি?
650।
650 না? কম আছে নিলে কম আছে কত নিলে কি 600 নাকি?
কয় কেজি নেব?
নিলে কত?
হ্যাঁ এরকম হবে।
600। আর না আরো নিচে নামবো?
দাম দাম
আর নামবো না হচ্ছে। আর ওই যে ওটা, এটা এটা
ওটা 280 টাকা,
280। এটা কত কেজি? এটা
70 টাকা ধরা যাবে।
270। এটা কি নাম ওটা?
খুরমা, খুরমা
হ্যাঁ খুরমা না? এটা ছোট সাইজ আছে, ছোট
না ছোট না, ওটা খুরমা এরকমই আছে।
এরকমই এরকমই আসে। খুরমা কত? 270। আর ওই যে ওটা, ওইটা
ওটা 1200 টাকা,
1200 না? ওটা হলো ই আম্বার, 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 আম্বার কত?
1200।
1200। ওরা কত করে?
সরা 350 টাকা।
350 না? এই রমজানের থেকে একটু কমছে মনে হয় না দাম?
একটু না কত কমছে সরা, আমরা রোজা মাসে বেশি 600 টাকা বেশি।
রমজানের থেকে অনেক কমছে না এখন? রোজাও গেছে আর দামও কমছে।
কোনটা বড় ভাই?
কারওয়ান বাজার হলো ঢাকা শহরের অন্যতম পণ্যের বাজার। এটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটি মনোনীত বাণিজ্যিক এলাকা। কারওয়ান বাজারে ঢাকা শহরের অন্যতম বড় পাইকারি বাজার রয়েছে। এই বাজারে আসতে হলে প্রথমে ঢাকার যে কোনো প্রান্ত থেকে কারওয়ান বাজার বাস স্ট্যান্ডে আসতে হবে। তারপর পূর্ব দিকে অল্প কিছুক্ষণ হাঁটলেই এই জনপ্রিয় বাজারটি পেয়ে যাবেন। এখানে আসলে আপনাদের পছন্দ মতো অনেক কিছু সাধ্যের মধ্যে কিনতে পারবেন। আমি নিজেও এই বাজারটি ঘুরে দারুণ উপভোগ করলাম। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।